আসসালামু আলাইকুম, welcome to back my new another video. সেলাই কাজে যারা নতুন তাদের জন্য ইঞ্চি টেপের হিসাবটা সবার আগে বুঝতে হবে। আজকে আমি গজ, ঘিরা, ইঞ্চি, সুতা বা পয়েন্টের হিসাবটা খুব সহজভাবে বুঝিয়ে দেব। তো দেখেন, এটা হচ্ছে ইঞ্চি ট্যাপ। তো এই পাশটা হচ্ছে ইঞ্চির হিসাব, এখানে ষাট ইঞ্চি পর্যন্ত দেওয়া আছে এবং অপর যে পাশটা রয়েছে ইঞ্চি টেপের, এটা হচ্ছে সেন্টিমিটার হিসাব। সেলাইয়ের কাপড়ের মাপ সাধারণত ইঞ্চি হিসাবেই করা হয়, তাই সেন্টিমিটারটা আমাদের প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শূন্য থেকে লম্বা দাগ পর্যন্ত এক ইঞ্চি, তারপর দুই ইঞ্চি এবং প্রত্যেকটি ইঞ্চির মধ্যে এরকম আটটা দাগ রয়েছে, এই দাগকে সুতা বলা হয়। দুই ইঞ্চি, তারপর এই দাগ পর্যন্ত তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, এভাবেই ইঞ্চির হিসাবটা চলতে থাকবে। এক থেকে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত হলে হবে এক গজ এবং আমরা যদি দুই গজ কাপড় নিতে চাই তাহলে ছত্রিশ ইঞ্চি দুইবার করে নিতে হবে এবং ছত্রিশের অর্ধেক হচ্ছে আঠারো, আঠারো ইঞ্চিতে আধা গজ বা হাফ গজ এবং আঠারোর অর্ধেক নয়, নয় ইঞ্চিতে চার গিরা, যা আধা গজের চেয়েও অর্ধেক, এবং সাড়ে চার ইঞ্চিতে হচ্ছে দুই গিরা। জিরো থেকে ওয়ান এখানে হচ্ছে এক ইঞ্চি, তারপর দুই পয়েন্ট নিলে হবে সোয়া এক ইঞ্চি, এটা হচ্ছে দেড়, এটা হচ্ছে পৌনে দুই, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে সোয়া দুই ইঞ্চি। তো এভাবে পৌনে, সোয়া এবং দেড়ের হিসাবটা বুঝতে হবে সবার আগে। তো দেখেন, সোয়া দুই ইঞ্চিতে এক গিরা, সোয়া দুই ইঞ্চি হচ্ছে দুই ইঞ্চি থেকে আরো দুই পয়েন্ট সুতা বেশি, যেই পর্যন্ত হচ্ছে সোয়া দুই ইঞ্চি এবং এটুকু হলে এক গিরা। তারপর সাড়ে চার ইঞ্চিতে দুই গিরা, সাড়ে চার ইঞ্চি হচ্ছে চার ইঞ্চি এবং তার অর্ধেক এ পর্যন্ত। তারপর পৌনে সাত ইঞ্চিতে তিন গিরা। তো পৌনে সাত ইঞ্চি কতটুকু দেখেন, এই যে ছয় ইঞ্চি, তারপরে কয় সুতা নিচ্ছি, হাফ ইঞ্চির চেয়েও দুই সুতা বেশি, মানে সাত ইঞ্চিতে দুই সুতা কম হচ্ছে পৌনে সাত ইঞ্চি এবং নয় ইঞ্চিতে চার গিরা, এই যে সরাসরি নয় ইঞ্চিতে চার গিরা, এটা সেন্ট্রালি হবে। সোয়া এগারো ইঞ্চিতে পাঁচ গিরা, সোয়া এগারো কতটুকু, এগারো ইঞ্চি, তারপর দুই পয়েন্ট নিতে হবে, তাহলে হবে সোয়া এগারো ইঞ্চি। সাড়ে তেরো ইঞ্চিতে ছয় গিরা, তো সাড়ে তেরো, এই যে তেরো ইঞ্চি এবং অর্ধেক সাড়ে তেরো ইঞ্চি। পৌনে ষোলো ইঞ্চিতে সাত গিরা, পৌনে ষোলো, দেখেন ষোলোর চেয়ে দুই সুতা কম। তো আপনারা একইভাবে বাকি হিসাবগুলো মিলিয়ে নেবেন। তো আমি ইঞ্চি গিরার হিসাবটা আবার একটু বলে দিচ্ছি। সোয়া দুই ইঞ্চিতে এক গিরা, সাড়ে চার ইঞ্চিতে দুই গিরা, পৌনে সাত ইঞ্চিতে তিন গিরা, নয় ইঞ্চিতে চার গিরা, সোয়া এগারো ইঞ্চিতে পাঁচ গিরা, সাড়ে তেরো ইঞ্চিতে ছয় গিরা, পৌনে ষোলো ইঞ্চিতে সাত গিরা, আঠারো ইঞ্চিতে আট গিরা, সোয়া বিশ ইঞ্চিতে নয় গিরা, সাড়ে বাইশ ইঞ্চিতে দশ গিরা, পৌনে পঁচিশ ইঞ্চিতে এগারো গিরা, সাতাশ ইঞ্চিতে বারো গিরা, সোয়া উনতিরিশ ইঞ্চিতে তেরো গিরা, সাড়ে একত্রিশ ইঞ্চিতে চোদ্দ গিরা, পৌনে চৌত্রিশ ইঞ্চিতে পনেরো গিরা এবং ছত্রিশ ইঞ্চিতে ষোলো গিরা বা এক গজ। স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।